নমস্কার, সকলকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের ফেসবুক পেজে। লোকে বলে যে আজকের দিনে Cancer has no answer, কিন্তু সত্যি কি তাই? মানুষ তো সময়ের সাথে সাথে অনেক উন্নত হয়েছে এবং তারপরেও প্রতিদিন যেভাবে এই ক্যান্সার আক্রান্তের সংখ্যা বাড়ছে, তাতে কিন্তু মানুষের মাথায় এখনো পর্যন্ত রয়েছে যে Cancer has no answer. আর এই বিষয়গুলোকে নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন পিয়ারলেস হসপিটালের senior consultant ENT head and neck surgeon doctor Soubhanik Satpathy. স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডের ফেসবুক পেজে।
আমি পিয়ারলেস হসপিটালের ENT এবং হেড অ্যান্ড নেক সার্জারি ও অঙ্কোলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট। পিয়ারলেস হসপিটাল সম্বন্ধিত নতুন করে বলার কিছু নেই। পিয়ারলেস হসপিটাল একটা 500 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল বা এই আমাদের প্রখ্যাত পিয়ারলেস ফাইন্যান্স গ্রুপের, যারা সময়ের সাথে সাথে দীর্ঘদিন ধরে মানুষকে সততার সাথে সেবা প্রদান করে চলেছে। আমাদের ডিপার্টমেন্ট 2023-এ এবিপি স্বাস্থ্য সম্মানে সম্মানিত হয়েছিল for excellence in ENT head and neck surgery. তো আজকে তুমি যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা শুরু করলে, এটা সত্যি এটা নিয়ে আলোচনা হওয়া এবং মানুষের মধ্যে এটার কে অ্যাওয়ারনেস তৈরি করা খুব দরকার যে Cancer has no answer, এই কথাটা ঠিক না। তো আজকে আমরা হেড অ্যান্ড নেক ক্যান্সার মানে আমাদের নাক কান গলার এই রিজিয়নের ক্যান্সার কতটা হয়, কি হয়, সেটা কিভাবে ঠিক করা সম্ভব, এটা নিয়ে একটুখানি আলোচনা করব।
বেশ, আমার এখানেই প্রশ্ন থাকবে যে এই যে হেড অ্যান্ড নেক ক্যান্সারের কথা আপনি বললেন, সেই হেড অ্যান্ড নেক ক্যান্সারটা অ্যাকচুয়ালি কি, কেন হয় এবং এর বেস্ট সলিউশনটা কি?
আমরা একটা একটা করে আসি। হেড অ্যান্ড নেক বলতে আমরা এই গলার উপরের যে পোর্শনটাকে বুঝি, সেই জায়গাটাকে হেড অ্যান্ড নেক বলা হয়। তো এর মধ্যে চোখ এবং মস্তিষ্ক এই দুটো পার্ট আলাদা, এটা নিউরো অপথ্যালমোলজির আন্ডারে যায়।
আচ্ছা।
বাকি যে জায়গাগুলো রইল, তার মানে মুখগহ্বর, মুখের ভেতরে শ্বাসনালীর অংশ, খাদ্যনালীর অংশ, আমাদের স্যালাইভারি গ্ল্যান্ডস, নাক, সাইনাস, এগুলো সবই হেড অ্যান্ড নেক রিজিয়নের মধ্যে পড়ে। তো এই আমরা বিগত কয়েক বছরের যদি পরিসংখ্যান দেখি, তাহলে ক্যান্সারটা কিন্তু হু হু করে বাড়ছে। মানে 2023 সালে তুমি যদি ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রির ডেটা দেখো, তাহলে 2023 সালে নতুন কেস ভারতবর্ষে যোগ হয়েছিল প্রায় 1.46 মিলিয়ন, মানে 14,60,000 নতুন ক্যান্সার পেশেন্ট সব মিলিয়ে, সমস্ত ক্যান্সার মিলিয়ে যোগ হয়েছিল।
মানে সমস্ত ক্যান্সার মিলে।
এবং দেখা যাচ্ছে 2020 থেকে 2025-এর দিকে এই ক্যান্সার গ্রোথ রেট কিন্তু প্রায় 12.8%। তো এই রেটে যদি ক্যান্সার বাড়তে থাকে তাহলে 2025-এ এই সংখ্যাটা গিয়ে প্রায় 1.57 মিলিয়ন, মানে 15,70,000 ক্যান্সার পেশেন্টে কিন্তু দাঁড়িয়ে যাওয়ার কথা।
আচ্ছা।
এবার এটা তো পুরো সমস্ত ক্যান্সারগুলো মিলিয়ে, এর মধ্যে হেড অ্যান্ড নেক ক্যান্সার কিন্তু হচ্ছে প্রায় 30%, তার মানে প্রায় 30%-এর।
30%। কিন্তু এই হেড অ্যান্ড নেক ক্যান্সার সম্পর্কে তো মানুষ আগে এত শুনতো না। আজ আগেকার দিনে শুধুমাত্র বলা হতো যে থ্রোট ক্যান্সার, কেউ বলতো ব্রেস্ট ক্যান্সার, এই ধরনের ক্যান্সারের কথা আমরা হামেশাই শুনে থাকি।
ঠিক। আসলে হেড অ্যান্ড নেক ক্যান্সারের মধ্যে ক্যান্সারের যে প্রবণতাটা সেটা রিসেন্ট কিছু বছরের মধ্যে বেশি বাড়ছে।
হুম হুম
তার একটা অন্যতম কারণ হলো মানুষের মধ্যে তামাক জাতীয় পদার্থ এবং অ্যালকোহল, এটার কনজামশন অনেক বেড়ে গেছে। মানে head and neck cancer 80 থেকে 90% কিন্তু অ্যালকোহল এবং টোব্যাকোর সাথে রিলেটেড। আগে আমরা স্কুল কলেজে যখন পড়েছি, তুমিও হয়তো জানো যে কেউ যদি বিড়ি সিগারেট খেত তাহলে লুকিয়ে খেতে হতো, কারণ একটা সামাজিক একটা বাধা ছিল যে আমি যদি মদ্যপান করি তার মানে আমি ভালো সোসাইটিতে বিলং করি না।
ঠিক। হুম
কিন্তু এখন ঠিক উল্টো, এখন এটাকে একটা স্টেটাস সিম্বল মানা হয়, যার ফলে তামাক জাতীয় পদার্থ, অ্যালকোহল এগুলোর কনজামশন পুরুষ মহিলা, বিশেষ করে মহিলাদের মধ্যেও কিন্তু খুব অ্যাগ্রেসিভলি বাড়ছে।
ঠিক, মানে এটা তো হামেশাই শোনা যায় যে বন্ধু বান্ধবদের মধ্যে বা কর্পোরেটসে যখন আমরা চাকরি করি তখন কিন্তু এটা কিন্তু হামেশাই উঠে আসে, তুই ড্রিঙ্ক করিস না, তুই স্মোক করিস না, আজকের দিনে এত ভালো কেউ হতে পারে।
ঠিক। হুম
কিন্তু এটার আপনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় এসছেন, সেখানেই জানতে চাইবো যে এই যে আপনি বললেন যে কনজাম্পশন অনেক বেশি বেড়ে গেছে, এটা কি কারণে এবং মানুষ মানে এটার থেকে বেরিয়ে আসতে গেলে বুঝতে পারছে ক্যান্সার হতে পারে, কারণ প্রতি মুহূর্তে কিন্তু লেখা থাকে প্যাকেটস গুলোতে, কিন্তু তারপরেও কনজাম্পশন করছে, কি মনে হয় কেন ওখানে আকৃষ্ট বেশি হচ্ছে?
হুম হুম
সচেতনতা কি ক্যান্সার নিয়ে এখনো পর্যন্ত মানুষের কাছে পৌঁছয়নি?
এটাই একমাত্র কারণ। অ্যাকচুয়ালি জিনিসটা সহজলভ্য অনেক বেশি হয়েছে।
হুম
আজকে তুমি বাজারে, দোকানে, পাড়ায় যেখানেই যাও না কেন খুব ইজিলি তুমি এই নেশা করার জিনিসগুলোকে পাবে।
হুম
সেগুলো আগে যেমন কষ্ট করে পেতে হতো, এখন অনেক বেশি সহজলভ্য। এবং মানুষের মধ্যে সেটার সাইড এফেক্ট কি হতে পারে সেটা সম্বন্ধে কিন্তু যথেষ্ট সচেতনতা নেই। আগে একটা ধরে নেওয়া হতো যে সপ্তাহে যদি একটা 30 ml বা 60 ml alcohol consumption কেউ করে তাহলে সেটা কিন্তু ক্ষতিকারক নয়। কিন্তু তুমি যদি WHO recent recommendations দেখো, তা WHO কিন্তু ক্লিয়ারলি এই কথাটা বলেছে যে no amount of alcohol is safe, মানে কোনো অ্যামাউন্টই কিন্তু সেফ নয় এবং সেটা থেকে খারাপ কিছু জিনিস হতে পারে। আর স্মোকিং থেকে তো লাং ক্যান্সার বা অন্যান্য যে থ্রোট ক্যান্সার হতো সেটা আগেও এস্টাবলিশ ছিল, কিন্তু লোকের কাছে লোকের হাতে অর্থনৈতিক প্রতুলতা বেড়ে যাওয়ায় লোকের খরচা করার এ বেড়েছে, লোক বিভিন্ন রকম ভাবে আনন্দ ফুর্তিতে নিজেকে ব্যস্ত রেখেছে। কিন্তু তাদের এটাও জানা দরকার যে খেলে কি হয় বা কি হতে পারে, কতটা ক্যান্সার বাড়ছে, তবেই গিয়ে তুমি এটা থেকে নিজেকে কিন্তু বিরত করার চেষ্টা করবে।
এই যে হেড অ্যান্ড নেকের কথায় আমরা একদম শুরু করেছিলাম, হেড অ্যান্ড নেক ক্যান্সারটা আজকে আপনি বাড়ছে তার কারণ হিসেবে বললেন যে এই স্মোকিং বা ড্রিঙ্কিং। তাহলে এই হেড অ্যান্ড নেক ক্যান্সার এর সমাধানটা কি? মানে শুধুই কি এই স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং? সেটা তো অন্য ক্ষেত্রেও ক্যান্সারের কারণ হয়, কিন্তু এই হেড অ্যান্ড নেকে সেটা কিভাবে কতটা বেশি এফেক্ট করে?
হেড অ্যান্ড নেকে কিন্তু শুধু স্মোকিং বা অ্যালকোহল তো 80 থেকে 90% ক্যান্সার করে, সেটা তোমাকে বললাম। কিন্তু এছাড়াও হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটা ভাইরাসের নাম হয়তো শুনেছো, HPV, যেটা মহিলাদের জরায়ু ক্যান্সারের সাথে, সার্ভাইকাল ক্যান্সারের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। রিসেন্ট স্টাডিজ দেখাচ্ছে যে ওরাল ক্যাভিটি বা ওরোফ্যারিঞ্জিয়াল যে ক্যান্সার, মানে মুখগহ্বরের যে ক্যান্সার, তাতে কিন্তু এই ভাইরাসটার একটা রোল আছে। তো হয়তো অদূর ভবিষ্যতে এখন সার্ভাইকাল ক্যান্সারের প্রিভেনশনের জন্য HPV vaccination বাচ্চাদেরকে বয়স সন্ধিক্ষণে দেওয়া হয়, হয়তো এটারই কোনো মডিফিকেশন এই ওরোফ্যারিঞ্জিয়াল বা ওরাল ক্যান্সারের জন্য আগামী দিনে দিতে হতে পারে। আর মুখের ভেতরটা তুমি যেটা বললে যে মুখের তামাক জাতীয় পদার্থ সেবন করলেই মুখের ক্যান্সার কেন বেশি হয়, আসলে আমাদের মুখ বা মুখগহ্বর বা খাদ্যনালী, এটার যে লাইনিংটা, এটা খুবই ফ্র্যাজাইল। তো এটাতে যদি কোনো রকম ইরিটেশন প্রলং টাইমের জন্য দেওয়া হয়, সেটা স্মোকিংই হোক বা অ্যালকোহল হোক বা যদি কোনো শার্প টুথ হোক, মানে একটা ভাঙা দাঁত আছে যেটায় লাগাতার খোঁচা লাগছে, বা যারা ডেঞ্চার ব্যবহার করেন বয়স্ক মানুষরা, তার ডেঞ্চারটা ঠিকমতো ফিট হচ্ছে না, যে কোনো একটা ইরিটেশন মিউকোজাতে যদি ক্রনিক টাইমের জন্য হতে থাকে, তাহলে কিন্তু সেইখানে একটা ক্যান্সার হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়।
ক্যান্সার তো হচ্ছে, কিন্তু তার আনসার তো নিশ্চয়ই আছে। সেই আনসারটা কি, সেই কিভাবে মানুষ এখান থেকে বাঁচতে পারে সেটাই আমি একটু জানতে চাইবো।
প্রথম জিনিস যেটা হলো সেটা হলো সতর্কতা। তোমাকে নিজেকে আগে সতর্ক হতে হবে, জানতে হবে যে কোন জিনিসটা থেকে ক্যান্সার হয় এবং সেটা থেকে তোমাকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। কারণ আজকে আমরা এই নেশা জিনিসটাকে যদি বাদও দিই, তাহলে আমরা প্রতিদিন যে খাবার খাচ্ছি, সবজি খাচ্ছি, তাতে সবেতেই কিন্তু এমন এমন জিনিস মেশানো থাকে যেগুলো ক্যান্সার করার ক্ষমতা রাখে। তো তার অনেকটাই আমাদের নিজেদের হাতে নেই। আমাদেরকে, আমি তো আর শাকসবজি না খেয়ে থাকতে পারবো না, বা বায়ু সেবন না করে তো আর থাকতে পারবো না। তো যে জিনিসটা আমাদের হাতে আছে, যেটা আমি জানি যে ক্যান্সার করে, সেটাকে যতটা সম্ভব দূরে রাখা, শাকসবজিগুলোকে ঠিক মতো ধুয়ে খাওয়া, যেগুলো বেশি আকৃষ্ট করছে, বেশি চকচকে লাগছে, কালারিং লাগছে, সেগুলোকে পারতপক্ষে অ্যাভয়েড করা। এরপরে যেটা সব থেকে ইম্পর্টেন্ট হলো যে যদি তোমার এই মুখের ভেতরে বা খাদ্যনালীতে বা শ্বাসনালীতে কোনো আনইউজুয়াল সিমটমস অনেক দিন ধরে হয়, তাহলে তোমাকে কিন্তু সতর্ক হতে হবে। ধরো তোমার গালের মধ্যে একটা ঘা তৈরি হয়েছে, ছোট্ট একটা ঘা, তুমি ভাবছো ইনফেকশন হয়ে ঘা হয়েছে, কিন্তু ঘাটা সময়ের সাথে সাথে সারছে না। এবার সেটা যদি একটা নির্দিষ্ট সময়ের থেকে বেশি থেকে যায়, তাহলে কিন্তু সেটা একটা ক্যান্সারের প্রারম্ভিক লক্ষণ হতে পারে। তেমনি যদি খাদ্যনালীতে বা খাদ্যনালীর মুখের কোনো ক্যান্সার হয়, তাহলে ইনিশিয়ালি কি হয়, মানুষের গলায় একটা বাঁধো বাঁধো ভাব লাগে, মনে হয় কিছু একটা আটকে আছে। বা গলায় যদি ভয়েস বক্সে ক্যান্সার হয়, তাহলে গলার আওয়াজটার আংশিক পরিবর্তন হয়। এবার গলার আওয়াজ তো ঠান্ডা লাগলেও পরিবর্তন হয়, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঠিকও হয়ে যায়। এবার যদি দেখা যায় যে 3 সপ্তাহের বেশি গলার আওয়াজটা বসে আছে বা গলার বাঁধো ভাবটা একটা নির্দিষ্ট সময়ের পরেও কাটছে না, তাহলে কিন্তু তখন প্রথমেই একজন স্পেশালিস্ট, ক্যান্সার স্পেশালিস্টকে দিয়ে তোমার গলাটাকে পরীক্ষা করানো দরকার। কারণ ক্যান্সার ট্রিটমেন্টের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে ক্যান্সারটাকে একদম আর্লি স্টেজে ডিটেক্ট করতে হবে। যদি আর্লি স্টেজে ডিটেক্ট করতে পারো, cancer always has an answer. কিন্তু যদি দেরি হয়ে যায়, তাহলে কিন্তু এটা অনেকটাই হাতের বাইরে চলে যায়।
কিন্তু হাতের বাইরে চলে গেলেও তো পিয়ারলেস হসপিটাল তো আছে, সেখানে তো একেবারে হাতের নাগালের মধ্যে, কি বলেন?
আজকে ক্যান্সারের ট্রিটমেন্টে যুগান্তকারী পরিবর্তন হয়েছে। এখন খুব উন্নত মানের অত্যাধুনিক রেডিওথেরাপি দেওয়া হয়, সার্জারিজে অনেক অ্যাচিভমেন্ট, অনেক অ্যাডভান্সমেন্ট হয়েছে, রোবোটিক সার্জারি এসছে, কেমোথেরাপির মধ্যে কেমোথেরাপির সাথে ইমিউনোথেরাপি, টার্গেট থেরাপি, এরকম অনেক নতুন নতুন দিক উন্মোচন হয়েছে, যেগুলোতে কিন্তু যদি অ্যাডভান্স ক্যান্সার হয়, মানে যেটা আগে ধরেই নেওয়া হতো যে আর কোনো চিকিৎসা সম্ভব না, কিন্তু সেখানেও কিন্তু একটা মানুষকে একটা সুস্থ জীবন বেশ কিছু বছরের জন্য লাস্ট স্টেজ ক্যান্সারকেও আজকাল দেওয়া সম্ভব। সেই জন্য আশা ছাড়লে চলবে না, ঠিক সময়ে রোগটাকে নির্ণয় করতে হবে এবং যথাযথভাবে ডাক্তারবাবুরা যেরকমভাবে পরামর্শ দিচ্ছেন সেভাবে এগোতে হবে, তাহলেই কিন্তু এই লড়াইটা জিতে যাবে।
বেশ, আমি একটু আপনাকে আরেকটা দুটো প্রশ্ন করতে চাইবো, সেটা হচ্ছে ENT নিয়ে, নাক কান গলা যেহেতু একসঙ্গে জড়িত, অনেকেই আছে যে ফ্লাইটে উঠলে তার কানে ব্যথা হচ্ছে, অনেকেই আছে তার সেটার সঙ্গে নাকের কিভাবে সম্পর্ক থাকছে, কিভাবে সেটা কিওর করা সম্ভব, সেটা যদি একটু বলেন।
না, আমাদের অ্যাকচুয়ালি যে নেজাল ক্যাভিটি আছে, নেজাল ক্যাভিটির পিছনের একটা পোর্শন যেটাকে আমরা নেজোফ্যারিংস বলি, সেখান থেকে কানের পর্দার পিছনে কানেকশনের দুটো টিউব থাকে, যেটাকে ইউস্টেশিয়ান টিউব বলে। এই টিউবটা থ্রু দিয়ে কানের পর্দার পিছনের ভেন্টিলেশনস হয় এবং সেই ভেন্টিলেশনটা যদি ঠিক ঠিক হয় তাহলে তুমি যদি প্লেনে ট্রাভেল করো বা উচ্চতায় যাও তাহলে তোমার কানে তালা লাগবে না। কিন্তু যদি কোনো কারণে এই টিউবটার ডিসফাংশন হয়, সেটা তোমার নাকের ভেতরে কোনো অবস্ট্রাকশন থাকতে পারে, বা তুমি সর্দি থাকা অবস্থায় নাকে তোমার ঠান্ডা লেগেছে সেই অবস্থায় তুমি এয়ার ট্রাভেল করছো, তখন এই ইউস্টেশিয়ান টিউবটার ডিসফাংশন হয়, মানে ভেতরে যতটা বাতাস যাওয়ার সেটা যায় না, যার ফলে একটা ভ্যাকাম ক্রিয়েট হলে পর্দাটা টেনে যায়। তো যদি এরকম সিচুয়েশনস তোমার থাকে যে তোমার ঠান্ডা লেগেছে বা তোমার মনে হচ্ছে নাকটা বন্ধ বন্ধ আছে, বা রেগুলারলি তোমার ফ্লাইট এয়ার ট্রাভেল করলে কানে তালা লেগে যায়, তাহলে একটু স্টিম নেবা। স্টিম খুব উপকারী, স্টিম নিলে ইউস্টেশিয়ান টিউবের ফাংশনটা ইমপ্রুভ করে। Nasal drop, decongestant, topical decongestant drop পাওয়া যায়, সেগুলো দিয়ে স্টিম নিলে আরো বেশি উপকার হয়। আর কিছু এক্সারসাইজ আছে, ফিজিওথেরাপি আছে, আমরা ভালসালভা এক্সারসাইজ বলি, সেগুলো করালেও কিন্তু এই ইউস্টেশিয়ান টিউবের ফাংশনটাকে ইমপ্রুভ করা সম্ভব।
তো ইমপ্রুভ তো করবেন, কিন্তু যেহেতু বহু মানুষ এখনো এই সম্পর্কে অবগত নয়, আমি একটু জানতে চাইবো যে কোথায় এর বেস্ট সলিউশন রয়েছে। পিয়ারলেস হসপিটাল কলকাতায় কি এর সমাধান পাওয়া যাবে? সেখানে আপনার মতন যে আপনি রয়েছেন বা আপনার মতন যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন, সেখান থেকে গেলে কি মানুষরা সব ধরনের সহায়তা পাবেন?
পিয়ারলেস হসপিটালের ENT, আমি যে প্রথমেই বললাম যে আমরা ABP স্বাস্থ্য সম্মান পেয়েছি for excellence in ENT head and neck surgery 2023 সালে। এখানে একই ছাদের নিচে ENT সমস্ত রকম সমাধান হওয়া সম্ভব। আমাদের রোজ ওপিডিজ থাকে, 5 জন সিনিয়র কনসালটেন্টস আছেন। আমরা বছরে প্রায় 10,000 থেকে 12,000 মানুষকে দেখে থাকি, সেবা দিয়ে থাকি। বছরে আমাদের 700-র উপরে advance head and neck surgeries হয়। একই ছাদের নিচে অ্যাডভান্স অডিওলজিক্যাল যত টেস্ট হয় সেগুলো, rehabilitations, speech therapy, voice therapy, এগুলো সবই যা যা একটা ENT head and neck surgery এবং অঙ্কোলজিতে যেগুলো দরকার, তার সাথে ফ্লেক্সিবল এন্ডোস্কোপি যেটা খুবই প্রয়োজন আজকে গলার ভিতরটার, নাকের ভিতরটার এক্সামিন করার জন্য, সেগুলো কিন্তু সবই একই ছাদের নিচে রয়েছে। তো যে কোনো রোগের সমাধান করার প্রথম ধাপ হচ্ছে সেটাকে ঠিকভাবে নির্ণয় করা, ঠিক ডায়াগনোসিস করা এবং আর্লি ডায়াগনোসিস করা। তো সেটা যদি সব ইকুইপমেন্টস তোমার কাছে থাকে, সব ব্যবস্থা তোমার কাছে থাকে, তাহলে অবশ্যই সেটাকে ঠিক সময়ে নিরাময় করা সম্ভব।
বেশ, অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে আজকে খুব ভালো লাগলো। Thank you so much doctor. আজকে আপনারা জানতে পারলেন যে যখন মানুষের ফ্লাইটে উঠলে কানে ব্যথা হয় বা উচ্চতায় কানে ব্যথা হয়, তার সমাধান কি রয়েছে, কি করলে হয়, সেখান থেকে বাঁচার সমাধানটা কি। আর অন্যদিকে এই যে হেড অ্যান্ড নেক ক্যান্সার যেটা বেড়ে গেছে 2020-র পর থেকে আজকের ডেট পর্যন্ত প্রায় 30% সেই রেটটা চলে গেছে। সুতরাং এইখান থেকে বাঁচতে আপনি কি করবেন? দেখুন, খাওয়া দাওয়া সেটা তো কন্ট্রোল করতেই হবে, কিন্তু তারপরেও বহু মানুষ কিন্তু আজকে সেই সমাধানটা খুঁজে পান না। তাই সমাধানের জন্য তারা বিভিন্ন জায়গায় যান, সেখানে গিয়ে বা ডাক্তারদের পরামর্শ নেন, কিন্তু তারপরেও তারা ভাবেন যে ক্যান্সারের হয়তো কোনো আনসার নেই। কিন্তু পিয়ারলেস হসপিটাল কলকাতা তারা কিন্তু এনেছে আপনার জন্য সুখবর। এখন আপনার যে কোনো সমস্যার সমাধান, বিশেষ করে ENT এবং ENT-র সঙ্গে জড়িত হেড অ্যান্ড নেক যে ক্যান্সার, সেই সমস্ত কিছুর আনসার আপনার জন্য নিয়ে এসছে পিয়ারলেস হসপিটাল কলকাতা। সুতরাং দেরি না করে যারা এই মুহূর্তে ফেসবুক লাইভে আমাদের সঙ্গে জুড়ে আছেন এবং আগামী দিনে যারা এই মেসেজগুলো ডক্টর এতক্ষণ ধরে যে কথাগুলো বললেন বা সেই কথাগুলো আপনারা সকলের সঙ্গে শেয়ার করুন এবং যে কোনো সমস্যায় পিয়ারলেস হসপিটালের সঙ্গে অবশ্যই কানেক্ট করুন। আজকের মতো ফেসবুক লাইভ আমরা এখানেই শেষ করছি। অন্যান্য সকল খবর এবং অনুষ্ঠানের জন্য আপনার চোখ থাকুক শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ, নমস্কার।